দীর্ঘ এক বছর ধরে হাল ফিরেনি ভাঙ্গারপার হারাং নদীর ক্র্যাক সেতুর। নেতা মন্ত্রীরা নির্বাচনী প্রচারে সবাই ব্যস্ত থাকলেও নজর পড়েনি ক্র্যাক সেতুর দিকে। পূর্ত বিভাগের চরম উদাসীনতায় দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষের। বিভাগীয় কর্তৃপক্ষ সহ নেতা মন্ত্রীদের মিথ্যা প্রতিশ্রুতিতে অতিষ্ঠ জনগণ। শিলচর কালাইন সড়কের ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির সন্নিকটস্থিত হারাং নদীর সেতু দীর্ঘ এক বছর ধরে ফাটল ধরে আছে। এলাকার জনগণের অভিযোগের ভিত্তিতে বিভাগীয় কর্তৃপক্ষ যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে, যার ফলে যাত্রী গাড়ি সহ মালবাহী গাড়িগুলি রংঘর শিমুলতলা হয়ে রানীঘাট শিলচরে যাতায়াত করত, যার ফলে এক বছরের মধ্যে গ্রামীণ সড়কটি একেবারে চুরমার হয়ে গেছে। পূর্ত বিভাগের চরম উদাসীনতার ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষের। বিভাগীয় এসডিও সুজিত বৈষ্ণব, বিধায়ক মিসবাহুল, প্রাক্তন সাংসদ রাজদীপ রায় সহ একাধিক নেতারা দীর্ঘ এক বছর ধরে শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসছেন বলে অভিযোগ জনগণের। প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে আসলেও এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। কয়েকদিন আগে কিছু পাহাড়ি মাটি ফেলে নদী বাঁধ নির্মাণে হাত দেওয়া হয়েছিল, কিন্তু এক পশলা বৃষ্টির জলে নদীর বাঁধ পর্যন্ত ভেঙে গিয়েছে। এছাড়াও প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ যাত্রীরা জীবন ঝুঁকি নিয়ে যাতায়াত করে থাকেন। দীর্ঘ এক বছর নেতা মন্ত্রীদের মিথ্যা প্রতিশ্রুতির ফলে অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকার জনগণ। ক্ষুব্ধ জনগণের অভিযোগ, দীর্ঘ এক বছর ধরে এই ক্র্যাক সেতু থাকা সত্ত্বেও নিশ্চুপ হয়ে আছেন শাসক বিরোধী দলের নেতারা। আর এখন নির্বাচন নিয়ে ব্যস্ত সবাই, কারোর তাকানোর মতো সময় নেই, ফলে মরণ ফাঁদে পরিণত হয়েছে সেতুটি। এদিকে শিলচর কালাইন সড়কের বিভিন্ন স্থানে গর্তের মিছিল দেখা দিয়েছে। বর্তমান সরকার উন্নয়নের স্লোগান দিলেও বাস্তবে অন্য চিত্র দেখা দিয়েছে এই স্থানে। নির্বাচনের প্রাক্কালে সংস্কার কাজে কতটুকু হাত দেয় প্রশাসন, এটাই এখন লক্ষণীয় বিষয়।
হ্যাঁ।
এই রাস্তাটা অন্য জঘন্য হয়েছে দাদা।
মানে এই ব্রিজটা কতদিন থেকে এরকম অবস্থা?
দাদা, বিগত 7 মাস, 8 মাস হয়ে গেছে দাদা।
8 মাস এরকম অবস্থা।
দাদা, এই সমস্যা, গাড়ি নিয়ে আসতে যে কষ্ট হয় দাদা। গাড়ি কি মাল নিয়ে যাইমু, 400 টাকা, 500 টাকার ভাড়া হয়।
আচ্ছা।
আর গাড়ি খরচ হয় 1500 টাকা, 2000 টাকা।
মানে ব্রিজের দুইটা সাইডে পাইর হইতে মানে খুব
দাদা, আমার গতদিন আমার স্প্রিং ভেঙে গেল, স্প্রিংয়ের দাম হলো 900 টাকা, আর হেল্পার চার্জ নিল 500 টাকা।
হ্যাঁ।
1500 টাকা নাই।
যেটা রোজগার করেন সব গ্যারেজ হইতে লাগে।
দিতে লাগে দাদা।
ঠিক আছে।
তার কষ্ট হইতো কিতা, ব্রিজ যার গিয়া প্যাসেঞ্জার লামিয়া যায় গিয়ে ডরাইয়া।
কতদিন থেকে এরকম অবস্থা?
এটা তো বেজান দিন হয়ে যায়।
এরকম অবস্থা?
এরকম অবস্থা।
রাস্তার কোনো কাজ নাই?
কোনো কাজ নাই, কিছু না, প্যাসেঞ্জার লামিয়া যায় গিয়ে ডরাইয়া। বড় বড় ট্রাক যায়, কেউ ধরইন না, কোনটা না, আমরা চলতাম কিলা এই দুবাই। গরিব খাইয়া বাঁচতো কিলা, শিলচর যাইতা কিলা? আমার কাছে ওগু রিকোয়েস্ট যে আমরা কোথায় জেলা কাম করিয়া দিতা।
নামটা কি?
আমার নাম শুভজিৎ নাথ।
আচ্ছা, সামনে যে একটা পুল আছে, ভাঙ্গারপাড় থানার সামনে যে এই যে পুলটা আছে, এই পুলের এই অবস্থাটা কতদিন থেকে?
সুদীর্ঘ 22 থেকে।
22 থেকে খারাপ না? এই পুল কি ঠিক করার কোনো ব্যবস্থা নিচ্ছে না, সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে না?
সরকারের আধিকারিক তো মধ্যে মধ্যে আসেন, কি করেন ভগবান জানে।
কিন্তু এই পুলটা যদি ভেঙে যায়, আপনাদের কি যাতায়াতের অন্য কোনো রাস্তা আছে?
অন্য কোনো রাস্তা নেই। এই রাস্তাটা তো সম্পূর্ণ মানে আমাদের এই শিলচর কালাইনের মাঝে একমাত্র রাষ্ট্রীয় রাজপথ।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কি বড় গাড়ি যাতায়াত করে?
হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, কত বড় বড় ট্রাক, ডাম্পার চলাচল করছে।
এই রাস্তা দিয়ে চলাচল করে না?
হ্যাঁ, হ্যাঁ।
তো যদি মানে আপনাদের যে বাস দিয়ে যেগুলো চলাচল করে, এগুলো কি আপনাদের কোনো প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অনেক সময়, অনেক সময় প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়। এই অটো গাড়ি, ইলেকট্রিক অটো গাড়ি, এই যেমন বাস গাড়ি কত বোঝাই করে লরি নিয়ে যাচ্ছে এবং প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে। যে কোনো সময় পুলটা ভাঙতে পারে এবং মানুষ মারা যেতে পারে। তাই আমি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার কাছে আমার বক্তব্যটা তুলে ধরলাম। হ্যাঁ, এবং দাবি জানালাম উনাকে, তাহলে তৎক্ষণাৎ এই পুলটা যাতে বাস্তবায়ন হয়, মেরামতের কাজ। পুলটা ঠিক হতেই হবে, কারণ না ঠিক হলে তো আমরা এই যে এই এরিয়ার মানুষের দুর্ভোগের সীমা থাকবে না, মানুষও মারা যেতে পারে।
আমরা উঠবাই না। হ্যাঁ, ও অবস্থা, মানুষ যখন ও গাড়ি বন্ধ করে, ওবা যাওয়া, ওবা যাওয়া, হ্যাঁ।
মানে কতদিন থেকে এরকম অবস্থা?
এটা আজকে এক বছর বিগত ওই রকম অবস্থা। ও দুই দিন বাদে কালভার্টে করিয়া, মাটি করে বলে পয়সা দিয়া তো গেল উঠে।
আচ্ছা।
গত বছর থেকে করবো, করবো করিয়া করে, কিছু করে না। হ্যাঁ, ভাঙা দুর্গতি আমরা। ওই যে তখন দাদা আছেন, তাই কত যে ওনাইয়া গাড়ি জাম লাগি গেল। আমরা কেমনে বাস দিতাম এটা? কারে কইতাম, মানে, সে ওই হবো, আর কোন জায়গায় কইলে এটা ওইব, এটাও জানি না আমরা।
মানে কোনো নেতা মন্ত্রী আইয়া, কোনো আইয়া?
কোনো কিচ্ছু আমরা জানি না এটা।
লোড গাড়ি চলেনি?
হ্যাঁ?
লোড গাড়ি?
লোড গাড়ি মানে চলে।
রাত্রে চলে?
কিতা হইতে হইতে স্বাভাবিক বড় কিতা তো চলে না।
মানে 16 বার চলে না, 100 বার চলে। দিনে 400 বার চলে। এটা যাতে রাত্রে আলাদা চলে, এটা মাল দিয়া মোটামুটি।